দান করিবেন ভাই বন্ধুরা গো, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar maulana। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar maulana। আসুন 2500 টাকা পাঁচ দিতে পান না বাবা, কষ্ট হয় 2500 টাকা জীবনে। কি নাম বাবা?
মোহাম্মদ নাসিরুদ্দিন।
মোহাম্মদ নাসিরুদ্দিন।
নাসিরুদ্দিন
মা বাবা আছে?
নাই, মারা গেছে।
মা নাই রে, বাবা নাই রে নাসিরুদ্দিন, 2500 টাকা দেয় এই কবরস্থানের লাগি।
আপনার ভিডিওতে 2500 টাকা দিন।
আসুন বাবা নাসিরুদ্দিন বাবার মতন করি আর একটা বাবা হিম্মত লাগাই 2500 টাকা। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কান্দবো নিশারাইতে, কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কে গো ব্যথা দিও না। আব্বা আসুন 2500 টাকা এই বাবার মতন করে 2500 টাকা নাসরুদ্দিনের মতন করে আর একটা নাম শুনে দোয়া করবো। বাবা কেউ যাবে না, বাচ্চা বস, খেসরি আছে তাবারক আছে, নষ্ট করবো না, আদম নষ্ট করবো না, সবার বস, না দিস নাই। আয় বাবা বস, তোর কাছে পয়সা চাং নাই, বস বাবা, বসে শোনা, বস বস, ওটি পয়সা চাং নাই না, বস, আদম নষ্ট করবো না। আব্বা আসুন আরেকটা বাবা 2500 টাকা দেন, আর হিম্মত আলা, এলাকার ধনী, এলাকার গুণী, এলাকার মানি, আল্লাহ তোকে সম্মান দিবে, আল্লাহ তোকে ইজ্জত দিবে, আল্লাহ তো ধনী বানাবে, আল্লাহ তোর ব্যবসা বাণিজ্যের মধ্যে খাইরি বরকত দিয়ে দিবে। সোনারে জীবনে কত টাকা লস করেছো, আজকে সেই 2500 টাকা আমি তোমার কাছে চাই। কি নাম বাবা?
আব্দুল কুদ্দুস শেখ। 500 নগদ দিন 2000
আব্দুল কুদ্দুস। মা বাবা আছে?
আছে।
আব্দুল কুদ্দুস মালা নাই থাকবে, নাই তাকবীর, আল্লাহু আকবার। আব্দুল কুদ্দুসে 2500 টাকা দেয় আল্লাহ এই কবরস্থানের লাগিয়া, 500 টাকা নগদ দেয় বুঝিয়া, 2000 টাকা লেখি রাখে কবরস্থানের খাতা।
বাবা দুজন হয়ে গেল 2500 টাকার। চারটে বাবা দেই, চারজন। পৃথিবীতে আল্লাহ চারটে আসমানি কোরআন পাঠিয়ে দিয়েছে, চারটে মরসুম ফেরেশতা, চারটে মোজাহাব। আসুন বাবজন, আর একটা বাবা 3 নম্বরটা 2500 টাকা দেনওয়ালা। আর একটা বাবা আসুন, দুইজন হয়ে গেছেন, আব্দুল কুদ্দুস, নাসরুদ্দিন। আর একটা বাপ যদি বলেন, একটা মা বোন ফতেমা সগনিয়া লাপলি মরমি হাজারা সামেন ওমেনা খাদিজা নমিনা আয়েশা জোলেখা, যত মা বোন আছেন মা 2500 টাকা একটা মা বোন থেকে মুখে থেকে শুনতে পারি, আমি অত্যন্ত খুশি হয়ে যাব।
গামছা গাঁজা ধরিয়ে নিয়ে
এলাই না যখন কমতো ইনশাল্লাহ। মা বোনেরা তোমাদের প্যান্ডেলে আম্মা আমি একটা গামছা পাঠিয়ে দেবো, আমার যেটা ব্যবহৃত গামছা এটা আমার মাথায় রাখি, এই গামছাটা আমার হুজুর ধরে যাবে, এই গামছাটা দুইজন ধরিবেন আল্লাহর কবরস্থানের জন্যে।
আনোয়ার।
খুশি মনে মা দুইজনে ধরিয়ে মাছ দিয়ে আপডাউন করবেন। মা বোনেরা 1000 টাকা, 500 টাকা, 100 টাকা, হাতের সোনা, গালার সোনা, কানের সোনা যা আছে এই কবরস্থান সাদগা দিয়ে যাবেন। কি নাম বাবা? আনোয়ার হোসেন। আল্লাহ দেখরে তাকায়া 2500 আনোয়ার হোসেন 2500 টাকা দেয়। ও মাওলা রে, এই কবরস্থানে রাখিয়া দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না। তোমার প্যান্ডেলে যেছে রে মা আমার রুমেলটা। আজুল ভাই কত দেবো? 2500 দে ইনশাল্লাহ। তকবির লাগাই না তকবির। আমার ভাই আজুল রে মা নাই বাবা নাই, আছে কবরে পড়িয়ে। কোনদিন যদি মনে হয় মাটার কথা, আমার বাড়ি গেছে মোয়াই, বারবার কইছে আইজুলের কথা। ছোট বেটা সাথে পারি না, ফেলাইতে পারি না, মারে কত না দূর করিছে আইজুলকে। মই আমার বাড়ি গেছিল, এই আইজুলের কথাই কইছিল। ছোট বেটা পড়া পরে আজকে সেই মা নাই, আজকে আইজুলের কথা কাই কবে গো, সে মা কবরে চলে গেছে। আমার মামাই হয় আমার বাড়িতে খুব গেছিল, আজকে তার বেটা 2500 টাকা দান করলো, আল্লাহ 500 টাকা নগদ দিল, 2000 টাকা তার মা বাবার নামে সাদগা করলো। জোরে কোন আমিন। নাই তাকবীর, আল্লাহু আকবার, নাই তাকবীর।
আল্লাহ আকবার, নাই তাকবীর। দানকারী কি জিন্দাবাদ, জোরে কোন, দানকারী কি, দানকারী কি, দানকারী কি? হানিফ আলী দানকারী কি, হানিফ আলী দানকারী কি? শাহিদুল দানকারী কি? আনোয়ার দানকারী কি? আজিজুল দানকারী কি? আসুন বাবা আসুন, 2500 টাকা। কয়জন? তিনজন হলো না 2500 করি? আর একটা নাম বলে খুশি হয়ে যাব। চারটে হবে পৃথিবীতে আল্লাহ আসমানি কিতাব চারখান, যে তৌরাত, জবুর, ইনজিল, কোরআন। চারটে মযহাব হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। চারটে মশু ফেরেশতা জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল। আসুন চারি মযহাব, আসুন আর একটা নাম, আর একটা নাম বাবা 2500 টাকা। সোনা আমার কলিজা, আমার মা বোনেরা, আমার আম্মারা ফাতেমা, সকমিয়া, লাবিলি, মরমি, হাজারা, সামেন, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জোলেখা, যত মা বোন আছেন 2500 টাকার একটা মার নামে শুনি দোয়া করে দিয়ে যাবো ইনশাল্লাহ। আমার মা বোন অত্যন্ত অত্যন্ত দানি। ধর্মশালায় সভা করলাম কবরস্থানে বাবা, 5 নভেম্বরে 42টা ফুল মহিলার থেকে দিছে। কয়টা ফুল? কয়টা? 42টা ফুল মহিলা দান করছে ধর্মশালা সভা। এইবার হাতে সোনা দিচ্ছে, গালার নেকলেস চুড়ি দিচ্ছে আমাক, হাতের সোনা, গালার সোনা, হাতের চুড়ি, সোনা চুড়ি রূপে কম, খালি সোনা। আমি প্রায় কয়েক লক্ষ টাকা কালেকশন করছিলাম এইবার। আমি সোনা বেচে হাত দিয়ে আঙ্গুলি ধরি মুটে মুটে, একবারে খামচা নিয়ে সোনা দেন কত হয়, কাই কয় 40,000, হুজুর 60,000, এগো দিদি। তাহলে মহিলারা কত সোনা দান করছে। আমি সেই জন্য বলছি মা বোনেরা, তোমার স্বামী নাই, তোমার সোনা কে দেখে? তোমার স্বামী নাই, তোমার রূপে কে দেখে? তোমার চাঁদি কে দেখে? মা 2500 সেই স্বামীর নামে।
সাবিনী ইসমিন।
সাবিনা 500 টাকা ক্যাশ।
আল্লাহ সাবিনা ইয়াসমিন নামটি কত সুন্দর, 500 টাকা দেরে মৌলা খুশি করিয়ে। 2500 দিতে বড় কষ্ট হয়, 100 বাবা আসেন রে বসিয়া, 1000 করিলে কি দিয়ে যান, কেউ যাবেন না খালি হাতে। 1000 করি 50 জন বাবা লেখি যাইবেন চলিয়ে। আসুন 1000 করি 50 জন বাবা এই কবরস্থানের জন্যে সর্বপ্রথম যাই 1 নম্বর লেখাবে, আল্লাহ 50 ওয়াক্ত নামাজ পড়া তার সব আমার নামে লিখিয়ে দিবে। জোরে কোন আমিন, জোরে বলেন আমিন। আসুন 1000 করি 50টা বাবার নাম। কি নাম?
আইয়ুব আলী।
আয়ুব আলী। তোর আব্বা তো নাই। আয়ুব আলী ভাগিনায় আমার, আমারে হঠাৎ করি মারা যায় তার আব্বাটারে। কি নাম বাবা?
জিয়ারুল হক।
মা বাবা আছে? আল্লাহ জিয়ারুল হক 1000 টাকা দেয় মৌলা, মা বাবা আছে বাসি। আল্লাহ দানকারীর দান মৌলা করে নিও রেজিস্টার।
আইয়ুব আলী দান করিছে আব্বাটারও লাগিয়া, হঠাৎ করি তারা বাজাই রে চলিয়া, রতিয়াদার বাজারে দেখা হয় আমার কি বন্ধু ভাবিয়া। আমার মাইশা কত বা 1000। আমার মাইশা হাজি
কি নাম?
আলী শেখ, আমার মাইশা রে জীবন ভরে মানুষ হইলাম তাদের কাছে। কত বা কি নাম বা?
আব্দুল গফুর।
আব্দুল গফুর 1000 করে দেয় কবরস্থানে।
সাইদুল আসছে সেকেন্ড
সাইদুল্লাহ সেকেন্দার কত?
300 টাকা।
300। 1000 আছে বাবা, সাইদুল সেকেন্দার 300 দিয়েছে। তোর নাম কি বা?
আইয়ুব নবী লেখ 1000।
আইয়ব নবী। কত বা? 1000। তোর আব্বার নাম কি?
নুরজামাল শেখ
নূর জামাল শেখ। তোর আব্বা আছে? আল্লাহ নূর জামাল শেখের ছেলে আইয়ুব নবী 1000 টাকা দেয় এই কবরস্থানের লাগি।
আর জামিল হোসেনের ছবি লেখে
জামিল হোসেন 1000। তা বাবার নাম?
আশরাফুল শেখ।
আশরাফুল শেখ। জামিল হোসেনের বাবার নাম আশরাফুল শেখ 1000। বাবাকে নাম কি?
আনোয়ার আলী 1000।
কত বা? 1000। আগে মাওলা তাকাইয়া আনোয়ার আলী 1000 টাকা দেয় এই কবরস্থানের লাগিয়া। দেখ মৌলা তাকাইয়া আনোয়ার আলী 1000 টাকা দেয় লেখিয়া, জামিল আলী 1000 টাকা দেয় লেখিয়া। নাই তাকবীর। 1000 কত হল বাবা? 1000-এর 9 জন। আল্লাহ পৃথিবীর 10 জন সাহাবিকে আল্লাহ জান্নাত দিয়েছেন। কয়জন সাহাবিকে আল্লাহ সরাসরি জান্নাত দিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তাতে 1 নম্বর সাহাবি হযরত আবু বকর, এরকম সুবহানাল্লাহ। আসুন 10 নম্বর আসুন, কি নাম বাপ?
আনিসুজ্জামান।
আনিসুজ্জামান। মা বাবা আছে শোনা? আল্লাহ মা বাবার হায়াত বাড়ে দাও। আনিসুজ্জামান 1000 টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ 10 নম্বর হয়ে গেল। আসো বাবা, কি আমার হিসাব কত?
1000। জমশের না? আমার জমশের আলী ভাই সাহেব, আমার ভাই সাহেব হয়, আমার ফুফাতো চাচাতো বোন পড়ছিনার কাছে, আমার বাড়ি গ্রামে আমার বাড়ির দিকে যায়, আমি রাস্তাঘাটে দেখি আল্লাহ ভাই সাহেব সম্মান দেই, আল্লাহ আল্লাহ তাকে সম্মান দেয় দুনিয়াতে, আল্লাহ ইজ্জত দাও আল্লাহ। তুমি রসুল বলছে মালাইসা মিন্না মাল্লা মেরহাম সাগিরে না আলামাই কব্বির কাবিরে না, রসুল বলছে তোমার ছোটকে স্নেহ করো আর মুরব্বীকে সম্মান দাও। আল্লাহ রসুল হাদিস বলছে, আব্বাস হইতে হাদিসটা বর্ণিত আছে, লাইসা মাল্লাম ইয়ারহাম সাগিরে না ওয়ালাম ইউকাব্বির কাবীরে না, তোমার ছোটকে স্নেহ করো আর মুরব্বীকে সম্মান দাও। আল্লাহ আমার ভাই সাহেবকে আমি সম্মান দিই মুরব্বী হিসাবে, আমার যেহেতু বড় আল্লাহ আমি দেখলে তুলে ভাই করে ডাকি। আল্লাহ জামশেদ আলী 1000 টাকা দিয়েছে, 11 নম্বর হয়ে গেছেন। আসুন বাবা, 11 হলো মৌলিক সংখ্যা, 11 ভাগ যায় না, আর একটা দিলে 12 হবে, 12 হল যুগ্ম সংখ্যা। আর একটা বাপ আসুন, কি নাম বাবা?
আব্দুল আজিজ
আব্দুল আজিজ। মা বাবা আছে?
আছে আব্বার বেমার।
আব্বা বেমারে আছে রে মৌলা পরি, মৌলা রে তুমি রহমান, তুমি দয়ালু, তোমাক ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনি শোনে না। একে ডাকিছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জলে, মুসা জলে না। এক ডাকিছেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন পরি, খোদার নামে থাকিল পরি, হজম হইল না, খোদা তোমাকে ডাকিতে জানি না। আসুন, 12 জন হয়ে গেল। মুসলমান আর কাম হাকাম হল 13টা। কয়টা গো? 13 নম্বর। কি নাম বাবা?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বক্কর। মা বাবা আছে
আছে নুরুল হক।
তো?
1 5।
হ্যাঁ, তোর বাবার নাম নুরুল হক।
ওই যে
আল্লাহ আল্লাহ না, আব্বা এখনো বেশি আছে, সন্তান মার ব্যবহার।
মারবে মারবে।
আল্লাহ আবু বক্কর তো না, আবু বক্করের মার অসুস্থ, বাবা সুস্থ হিসেবে মঞ্চে বসে আছে। আল্লাহ তার আদরের মাটা অসুস্থ হলে আবু বক্কর কলজেটা অসুস্থ হয়ে যায়। মা যদি সুস্থ থাকে সন্তান সুস্থ হয়ে যায়। বাজার ঘাট থেকে কোনো দূর থেকে আসি মা ডাকটা দিলে মার কলিজে ঠান্ডা হয়, সন্তান জানে মার কাছে যে আমার বুকটা ঠান্ডা করব। মা নামিটি অতি মধু, ভুলিও না রে ভাই, মায়ের মতন আপন জন পৃথিবীতে নাই, মায়ের মতন আপন জন পৃথিবীতে নাই। ও মা তুমি অমর হয়ে থাকো, তুমি মা মইরা গেলে কাঁদবো নিশারাইতে। আয়ুব আবু বকরের মা সুস্থ, তার বাবা পিছনে মঞ্চে বসি 1000 টাকা দিয়েছে। আল্লাহ তার মাকে, আল্লাহ 18 বছর পর্যন্ত আল্লাহ আয়ুবকে বেমার দিয়েছো, আল্লাহ আছে আবু বকরের মা অসুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও। আল্লাহ তার মাকে তোমার হুকুম রসুলের তরিকে চলা তৌফিক। বাবা 13 জন হয়ে গেল, আর একটা হলে 14 জন হবে, 14,000 হয়ে যাবে। আর একটা 1000-এর নাম দিয়ে আমি নিচের দিকে চলে যাব। 14 নম্বরটা কে আছেন? যে হুজুর 1014 নম্বর আমি দিয়ে দেবো, একটা নাম হাত দেখাবো, ওখান থেকে বলবেন জামাই সান। 14 নম্বরটা কি নাম বাবা?
মজিদুল হক আছে।
মা বাবা আছে? মজিদুল হক 1000। আল্লাহ আল্লাহ মজিদুলের 1000 টাকা আল্লাহ কবুল কর, জোরকন আমিন। 500 টাকা নগদ দিল ইনশাআল্লাহ।
আব্বা দিন দোয়া কান্দ দেওয়া।
আব্বা জানে বাঁচিয়েছে না, অসুস্থ, আল্লাহ মজিদুলের বাবা অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দিও।
হ্যাঁ, ওষুধ।
আল্লাহ তার বাবা যত বেমার আছে আল্লাহ তুমি যদি ভালো করে দাও তার বাচ্চা খুশি হয়ে যাবে। কি নাম বা?
মোর নাম বাবু আলী, বাবার নাম খয়বার আলী।
বাবার নাম খল, তোর নাম বাবুর আলী। কত বাপ? 1000। ইনশাল্লাহ নাই থাকবেন। আল্লাহ বাবুর আলী রে, বাবার নামটি খৈবর আলী গো, 1000 টাকা দিল মৌলা দান করি। 15 নম্বর হলো, আর নাকি 5টাতে 20,000 হয়ে যাবে 1000-এর। আর 5টা নাম আছে মুসলমানের, 5টা বুনিয়াদ, কলেমা, নামা, হজ, যাকাত, রোজা। দান করিবেন মা বোনেরা গো, 1000 করিয়া 5টা নাম লেখি পাঠাইবেন। দান করিল ফাতেমা বিবি গো, দান করিল রহিমা বিবি গো, দান করিবেন মা বোনেরা গো, দানের জন্য দোয়া করব গো। আমার বাবা আব্বারা 2500 দেওয়া কষ্ট হয়, দোয়া করবো বাবা, রাত বেশি হয়ে গেছে। আব্বা জন আসুন, 500 কোটি টাকা 500 কোটি টাকা। আসুন 20টা বাবা যদি নগদ দেয়, কত বাপ? 1000। কি নাম? জহুল। আল্লাহ তকবির লাগায় না, তকবির। জহুল 1000 টাকা। আল্লাহ 16 জন হয়ে গেল, আর 4টে নাম বাকি আছে। বাবা 500 কোটি টাকা দিয়ে যায়, আজকে দিবে না ভাই, কবে 50টা নাম লিখে দিয়ে যায় কবরস্থানের জন্যে। আল্লাহ তোমার মা তোমার বাবা যদিও কবরে যায় নাই, আল্লাহ দান করা ছিল করে আল্লাহ মাফ করে দিবে। আমার এক বাবা 500 টাকা দিয়েছে, কি নাম? আউয়াল মিয়া। আল্লাহ 500 টাকা সাথে সিরিয়ালে 500 আসে গেছে। আল্লাহ এত সুন্দর নাম আউয়াল মিয়া। আল্লাহ তাকে দুনিয়াতে আল্লাহ তাকে নিষ্পাপ না করা পর্যন্ত কবরে নিও না। আল্লাহ আউয়াল মিয়াকে আল্লাহ দুনিয়াতে আল্লাহ তুমি সম্মান ইজ্জত বাড়িয়ে দিও। 500 টাকা সর্বপ্রথম দিয়েছেন। আসুন বাবা 500 করি বাবা দোয়া করি দেবো, দোয়া করি তারপর খেয়ে যাবো।
মানুষ উঠে লিখছে দোয়া দোয়া করবো গল্প করবো।
আব্বা বসুন, একটু আগে বসুন। 500 টাকা, 200 টাকা, 100 টাকা যার যত পকেটে আছে সামনে বসে দোয়া হবে এক্ষণে। একটু আগে বসো, পিছনে বাবা আগে এসো, দোয়া হবে। বাবা আসুন, 500, 200, 100 টাকা যার যত পকেটে আছে এখানে থুয়ে যান
কার নামে লেখে?
ইনশাল্লাহ। বাবা আসুন, 500 টাকা বাবা আমার, 500 টাকা, 100 টাকা, 200 টাকা যার যত বাবা দিয়ে দিয়ে বসে দোয়া হবে। আসুন, কি নাম বাবা?
পরের দিন তোমার
নাইম আলী 500 টাকা দিয়েছেন। বাবা আসো, 500 কোটি টাকা বাবা, 500 কোটি টাকা বাবা বসে দোয়া করবো ইনশাল্লাহ।
400 বাড়ি দিব, 400 বাড়ি দিব।
কত বাবা? 400। কি নাম শোনা? সাব্বির আহমেদ 500 টাকা, 100 টাকা নগদ। বাবা নামটাকে লিখে দিয়ে যাও খালি। বাবা দোয়া হবে এখন, তাবারক দোয়া হবে, খেসরি দোয়া হবে ইনশাল্লাহ। ফজলের রহমান, মতিউর রহমান 1000 টাকা। নাই তাকবীর। আল্লাহ
100 টাকা নগদ 400 টাকা আব্দুল লতিফ
সানোয়ার আলী লিখছেন,
আব্দুল লতিফ 500 টাকা দান করলে 100 টাকা নগদ, 400 টাকা বাকি। জামাই লেখো।
ফোন পে পাঠিয়ে দিছে,
হ্যাঁ দিছে। আব্দুল লতিফ 500 টাকা দেয়, 100 টাকা নগদ দেয় বুঝিয়া।
বাপের জন্য দিছে 500 টাকা।
কি নাম বাবা? সানোয়ার আলী 500 টাকা দেয় মৌলানে। কি নাম বাবা? মুজামা আলী 500 টাকা দেয় লেখিয়া।
আহমদ আলী
আহমদ আলী 500 টাকা দেয় লেখিয়া।
500 টাকা, 300 টাকা, আহমদ আলী 300 টাকা, 200 টাকা নগদ,
500 আলী, আহমেদ আলী 500 টাকা 100 প্লাস করবে। আল্লাহ দানকারীর বাবা দোয়া হবে, আসুন, কেউ যাবেন না, তারপরও রেডি করা আছে, এক্ষুনি দোয়া হবে। আসুন বাবা, 500 টাকা, 200 টাকা বা 500 টাকা লিখে দিয়ে যাবেন, নগদ দিয়ে যাবেন 100 200। বাবা একটা বাচ্চা, আল্লাহ কি নাম বাবা?
500 টাকা, 300 বাকি।
বেন্টু, বেন্টু বাবা 500 টাকা আল্লাহ দান করিল বেন্টু বাবা রে, এই কবরস্থানে 500 টাকা দেয় দান করিয়ে। কি নাম বাবা? মফিজুর রহমান 500 টাকা। বাবা 500 কেজি 50টা নাম হয়ে যাবে, বহু টাকা হয়ে যাবে। আসুন বাবা 500 টাকা করি সবাই। আল্লাহ কত ভাই, কত? 500 না? কি নাম ধান? বাবরুদ্দিন। আল্লাহ 500 টাকা। কত বা?
অল্প কয়া দেও।
বাবা যান না, মা বোনে যান না, এখনো তাবারক দেওয়া হবে বাবা, বসো, কেউ যান না। এই তাবারক তোমার জন্য বানাইছে বাবা, এই তাবারক নষ্ট হয়ে যাবে বাবা, কমিটি কষ্ট পাবে। আসুন বাবা, আসুন বাবা, এখনো দোয়া হয়ে যাবে বাবা, সবাই বসে দোয়া করবো, এখনই দোয়া করবো। আয় বাবা, সবাই ভিতরে এসো, দোয়া করবো যে এই প্যান্ট দূরে থাকে না, এসো দোয়া করা হবে। আল্লাহুম্মা সাল্লি আলা, দোয়া হবে, আসেন। হ্যাঁ ইনশাআল্লাহ। কি নাম বাবা? ফরিদুর রহমান। আল্লাহ দান করেছে বাবজান আমার, দোয়া হবে, সবাই এসো, আগে এসো। মা বোনরা দোয়া হবে, মা বোনরা বসুন। আমার নাতি আল্লাহ, আমার ভাই আমার 150 টাকা, আমার নাতি 150 টাকা দিয়েছে, আল্লাহ নাতির হায়াত তুই বাড়িয়ে দাও। একজন 50 টাকা দিয়েছে, আবার এক বাবা 500 টাকা দিয়েছে। আল্লাহ আসুন বাবা, দোয়া করা হবে। আবার এক বাবা, বাবা আসুন, এক্ষণও দোয়া করা হবে। মা বোন দাও, মা বোনেরা বহু টাকা দিয়েছে, দাও বাবা। আল্লাহ মা বোনের নাম না জানি বহু টাকা আমার চাদরের মধ্যে টাকা দিয়েছে আল্লাহ, এই কবরস্থানের জন্য আল্লাহ নাম জানি না, ফাতেমা, সকনিয়া, লাবলি, মরবি, হাজারা, সামেনা, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জলেখা, ঝনঝনি, ফুরমুনি, মুনমুনি, আজ এত মা বোন দান করেছে আল্লাহ, এই মাগুলোকে আল্লাহ কালকে কিয়ামতের ময়দানে মা আসিয়ার কাতারে দান করে দিও আল্লাহ, কাতারে জয়েন করে দিও, যেরকম আমিন। বাবা সবাই আগে বসো, থুলং এক্ষণে দোয়া হবে, একটু আগে বসো। আল্লাহুম্মা সাল্লি আলা, আগে বসো বাবা, দোয়া করে আগে বসতে হবে, আদবে বসে আগে বসতে হবে, সবাই আগে এসো, সবাই আগে এসুন। দোয়া করলে আদবে বসে দোয়া করতে সে আল্লাহ দোয়ার কাছে, আর দোয়া মুখল ইবাদত, দোয়া হলো নামাজের মেরুদণ্ড। আল্লাহ কালের 12টা বাজে গেছে বাপ, আর কষ্ট দেব না বাবা। যাক বাবা, এই কবরস্থানের সভা জান্নাতুল বাকি সভা যে আজকে কমিটিবৃন্দ আয়োজন করছে, এটা আপনাদের জন্য ক্ষতি হচ্ছে না ভালো হয়েছে বাবা? জোরে বলেন, কার কার জন্য ভালো হয়েছে? হাত তুলি দেখাই ইনশাআল্লাহ। তকবীর লাগাই নাই তকবীর, আস্তে কোন নাই তকবীর। বাবা যদি আগামীতে এই সভাটা কমিটি আরো আয়োজন করে তোমাদের কষ্ট হবে? হবার নাই। আগামীতে আরো সভাটা হয় কষ্ট হবে না? এই কবরের কষ্ট হবে না বাবা, এই কবরের সভা তোমার করতে হবে। এই যত মানুষ কবরের সভা করবে, এই কবরে যে 10টা টাকা কোনো মানুষ সাদগা হিসেবে দিয়ে যায়, আল্লাহ তোর মা বাবার কবরের মধ্যে মিজানে আল্লাহ বেশি ভারী করিয়ে দিবে। দেখির পাল্লা। সেই জন্য বাপ পিছনে দূর দাঁড়িয়ে আসেন, দোয়া করা হবে, গেটের বাইরে থাকবেন না, দোয়া করলে ভিতরে এসে দেখবেন, গেটের বাইরে দোয়া করবেন না। মা বোনের ভিতরে গেটের ভিতরে ঢোকেন, পর্দার ভিতরে যান, আমার আম্মারা দোয়া পড়া হবে এক্ষণে বাবা। আয় পিছনে বাবা সবাই সামনে আসতে হবে, পিছনে বাবা সবাই আগে বসে তো বা দোয়া করা হবে, দোষ পাই না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আব্দুল কাদের আর রশিদ দুই মাসে।
আব্দুল কাদের রশিদা দুই মাসে না, আব্দুল কাদের আর রশিদা আল্লাহ 2 মাসে 1000 টাকা দিয়েছেন। বাবা সবাই আগে ভিতরে এসো, দোয়া করলে আগে ভিতরে আসতে হবে, সবাই দরুদ পাই না। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা সাইয়া আদেনা মোহাম্মদ, জগতে পাগল কাবার জন্য, সবাই কর, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুতের, হায় রে মাবুত পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। কি নাম মোনা? হ্যাঁ, রশিদা প্রধানী, খুশবু প্রধানী। আল্লাহ এই দোয়া করার আগে আগে 1300 টাকা হল বাবা। 13 হল মৌলিক সংখ্যা, 13 ভাগ যায়, আর 100 দিবেন 14 হবে, 14 ভাগ যায়, 2 দিয়েও যায়, 7 দিয়েও যায়। বাবা কারো 100 টাকা আছে, আল্লাহ 100 শহীদানের সবাল আমল নামে লিখে দিবে। এই 1300 দোয়া করার আগে দুটিল। আর 100 টাকা যাই দৌড়ে এসে দিবেন, দেরি করে নিবেন না, ফির ঘুরি দিন টাকা আছে কারো কাছে 100 টাকা, দৌড়িসবেন উপরে ভাই নামাবা, ঝাঁঝাড়ি করো, কত পান, কত মিসকুট, কত কুটকে, কত সিগনেচার খান। আসলে না খেয়ে কবরস্থান লাশ 100 টাকা দিয়ে 1400 টাকা বানিয়ে দিয়ে যান। এদিকে 100, 14, 100 নাই যে 50 টাকা দিয়ে যাও, আসে 50 ওয়াক্ত নামাজ পড়া, আবার দৌড়িও দৌড়িও দোয়া হবে, দৌড় দৌড়িয়ে এসো, দেরি করেন না। 1300 হয়েছে, 13 কত আছে তো তাই, এই 1400 হল, 1400 কত রে বা 100, 1500, রুবুল ইসলাম 1600, হিসেবে গন্ডগোল, 500, আল্লাহ কত 500, 2100 হল, আল্লাহকে 900 3000 হয়, হিসেবে গন্ডগোল, 2100 কত রে 100, 2200, 800 নাকে দোয়া কর আগে কত হুজুর, আল্লাহ 2200 আর কত রে রে আল্লাহ 400, 2200, 2600, 2600 যান, 2650, আল্লাহকে 350 3000 হিসেবে গন্ডগোল, 3500 টাকা দোয়া করা যায়, তকবির লাগাবার না নাই দেখবেন।
এটা রুবুল ইসলাম।
ইস আল্লাহ 3500 টাকা বাকি আছে, 350 টাকা ধারাধারি করো, কত পান, কত মিষ্টি, কত গুটিয়ে, কত চিনে তার খান। এই 350 টাকা দিয়ে 3000 টাকা বানিয়ে দিয়ে যান, আল্লাহ 3000 শহীদের সবাল আমল নামে লিখে দিবি। ও খোদা তোমাকে ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনি শোনে না। ওরে তুমি কেমন করি ঘুমা মাটি, কি নাম? নূর হোসেন।
5
আল্লাহ 5 গাড়ি মাটি দিবে। আল্লাহ নূর হোসেনের দান তুমি কবুল করো। তাকবীর। এই সবার ভলান্টিয়ার কাই কাই
ভলান্টিয়ার ক্লাস,
আসলে মোলাকাত করো, দোয়া হবে। কাই ব্যাস লাগাইছে, আই তো এসো, সব ভলান্টিয়ার মোটি মোলাকাত করো আসি বাবা।
ভলান্টিয়ার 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 গুলো দাও, ও কমিটি গুলো সবগুলো।
ভলান্টিয়ার গেলে 2800 টাকা হয়েছে রে। কমিটি যত আছেন এই ব্যাস লাগাইছে তা দোয়া করা খবর না, তাই কষ্ট করছে কবরস্থানে। আসো বা আসো, এই যে ব্যাস লাগাইছে আসি মোলাকাত করো, খালি মোলাকাত করে বসে দোয়া হবে। তারপর যায় তুই আয়, আক পায়ে খাড়া হ, আক পায়ে খাড়া হ। কার কার ব্যাস লাগা আছে ভলান্টিয়ার সময় এসো। কত বা 100। আল্লাহ 2900 হল, আর 100 নাগে হিসেবে গন্ডগোল। আসলে লাইন হন, লাইন হন, লাইন হন, দোয়া হবে যে লাইন হয়ে থাকো, লাইন হয়ে থাকো ইনশাল্লাহ। কত বা 100, আল্লাহ কি নাম? 45, 100 দিয়ে 3000 হল ইনশাল্লাহ। ভাই ঢাকে ভলান্ডি আছে, 3000 হয়েছে। তোমরা তো ভলান্ডিয়ান না, তোমরা মোলাকাত করো। কয় টাকা আছে হঠাৎ আছে কিছু? 10 টাকাও নাই, আর এক টাকাও নাই, আর এক টাকা দাও, তুমি মোলাকাত করছেন তো না, কারো ধার করে নিয়ে দাও। হ্যাঁ তুই মোলাকাত কর রে, কত আছে? 1000 দেবো। আর পকেটত নাই কিছু নাই, তা তোর মোলাকাত তুই 5 গাড়ি মাটি। আর তুই আরে মোলাকাত কর, কয় টাকা আছে দে পকেট বের কর, 10 টাকা 20 টাকা আছে নাই, বের কর, পকেট আছে দিছি 100 টাকা। আয় তুই দিয়ে আয়, তোর মোলাকাত হয়ে গেছে। দিছি 100, যাক 3100 হয়েছে। তুই কত রে? 3120, 3130। তো মোলাকাত, তুই মোলাকাত করবো, আর মোলাকাত কর 100 100 করে দিয়া। আল্লাহ 500, আল্লাহ 3700, তকবির লাগা নাই তকবির। 3700, 3700, 3800, 3800, দোয়া করার আগে 3800 টাকা উঠছে। আসো বাবা মোলাকাত করো, কমিটি ভোলানি সবাই মোলাকাত করো, 100 200 যা পকড়ত আছে দিয়ে যাও। তোমরাও তো অভ্যেস করো নাকি? আল্লাহ আমরা ভোলান্ডির 10 টাকা দিচ্ছি, আল্লাহ দান কবুল কর, জোরে কন আমি। দানকারীর দান আল্লাহ করি নিও রেজিস্টার, দানের বদলে মোলা বানাইও ইমানদার। সমান সমান 4020 টাকা হল বাপ, 4020 টাকা দোয়া করা আগত। বৈশব হ্যাঁ বাবা পরে গনেন, হইলে পরে গনেন থন। এই 4100 টাকা, 4120 টাকা মানে 4120 টাকা হল। বাবা বসো, দোয়া হবে, সবাই বসো, সবাই বসো। আল্লাহ সাল্লি 4220, 4220
আমার বাড়ির জন্য একটা দোয়া বেমার।
দেখ ইনশাল্লাহ। হ্যাঁ আল্লাহ 4320 আর 700 টাকা।